ধরে নাও তোমার ফ্যামিলির কোন একটা প্রবলেম থেকে তুমি অনেকদিন তোমার লাইফের হারাই ফেলছো, বা ধরে নাও তোমার ব্রেকআপ হয়েছে, হ্যাঁ ব্রেকআপের কারণে তুমি অনেকদিন পড়াশোনা থেকে বাইরে, দেন তুমি আবার পড়াশোনায় ব্যাক করছো, দেন তুমি আবার কি করছো, তুমি ইউ আর হিউম্যান, তোমার ভুল হইতেই পারে, তুমি আবার আরেকজনের সাথে কথা বলা শুরু করছো, এখানে তোমার আবার গেছে সাত দিন। যে মোমেন্টে ভুলটা বুঝতে পারবা সে মোমেন্টে আবার কামব্যাক দিতে হবে। অর্থাৎ রিয়েল লাইফ রেজিলিয়েন্স মানে প্রতিদিন কামব্যাক দেওয়া, প্রতিদিন হার না মানা। সিনেমা আমাদেরকে বুঝায় যে আমি হঠাৎ করে একদিন ডিসাইড করবো আমি হার মানবো না, অর্থাৎ হিরো একের পর এক প্রবলেম আসতেছে, ও মেটিকুলাসলি একের পর এক প্রবলেম পার করে যাচ্ছে। এরকম রিয়েল লাইফে কখনো হয় না। রিয়েল লাইফে তুমি পড়বা, পড়ে অনেকক্ষণ পড়েও থাকবে ওখানে, অর্থাৎ তুমি কখনোই, আমি যতই তোমাকে মোটিভেশন দেই, তোমার জীবনের কোনো ডাউনফলে তুমি সাত সাত উঠে দাঁড়াবে না, কেউই দাঁড়াইতে পারে না, আমিও পারি না, পৃথিবীর কেউ পারবে না। কিছুক্ষণ পরে থাকো, দম নাও, শক্তি সঞ্চয় করো, দেন আবার একটা কামব্যাক দাও। বাট তোমার জীবনে এমন এমন প্রবলেম আসবে যেগুলো তুমি কল্পনাও করো নাই। হঠাৎ করে বাপ অসুস্থ, হঠাৎ করে মা অসুস্থ, হঠাৎ করে ফ্যামিলি প্রবলেম, হঠাৎ করে দেশ আনস্টেবল, তোমার বিদেশ যাওয়ার জন্য সব টাকা টুকা দিছো, হঠাৎ করে মনে করো টাকা নিয়ে মানুষ পালা গেছে, ঠিক আছে, তুমি যে এজেন্সির থ্রুতে যাচ্ছ, হ্যাঁ মনে করেছিল ফ্রড, পুরো টাকাটা তুমি জমি বিক্রি করে দিছো, এরকম হইতেই পারে। তুমি অনেক কষ্ট করে একটা ব্যবসাতে টাকা লাগাইছো, পুরো ব্যবসা ফ্লপ, পুরো টাকাটা মারি চলে গেল। সেরকম অসংখ্য ঘটনা তোমার জীবনে সাডেন আসবে, মানে তুমি রেডিও থাকবে না, মনে করো জীবনটা কেমন জানো, তুমি হাঁটতেছো, হঠাৎ করে কেউ ফাট করে একটা থাপড় মারে দিল, আবার একজন এসে লাঠি দিয়ে মারলো, আবার চাকু গুতাই দিল, কিন্তু তোমাকে প্রতি মোমেন্টে থামে যাওয়া, পড়ে যাবে, আবার উঠে হাঁটতে হবে। এটাই হলো জীবন, এটাই হলো জীবনের রেজিলিয়েন্স। সো এই জিনিসটা তোমার মধ্যে কাল্টিভেট করো। যার মধ্যে রেজিলিয়েন্স আছে সে জীবনে কিছু না কিছু একটা করবেই।